দুনিয়ার ৯টি সবচেয়ে দ্রুত দৌড়ানোর পশু যাদের গতিতে বিশ্বাস করা কঠিন হবে। ৯ নম্বরে Kangaroo. Kangaroo অস্ট্রেলিয়ার জাতীয় পশু। দীর্ঘ ঝাঁপ দেওয়ার জন্য এরা বিখ্যাত। তারা ৭০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে পারে। এর দীর্ঘ পা এবং শক্তিশালী লেজ তাদের এই দ্রুত গতিতে দৌড়াতে সহায়তা করে। Kangaroo মূলত ঘাস খায় এবং ছোট ছোট দলবদ্ধ থাকে। তাদের উচ্চতা প্রায় ৬ ফুট হতে পারে এবং তারা তাদের দীর্ঘ ঝাঁপ দিয়ে সহজেই শিকারি থেকে পালিয়ে যায়। ৮ নম্বরে গ্রেহাউন্ড। গ্রেহাউন্ড বিশ্বের সবচেয়ে দ্রুত দৌড়ানোর কুকুরের জাতি হিসেবে পরিচিত। তাদের গতি ৭২ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে। তাদের শরীরে বায়ুপ্রবাহের জন্য উপযুক্ত হওয়ায় তারা দ্রুত গতিতে চলতে পারে। গ্রেহাউন্ডকে দৌড়বিদ ও শিকারী হিসেবে ব্যবহৃত করা হয়। তারা অত্যন্ত বিশ্বস্ত এবং শান্ত স্বভাবের। সঠিক প্রশিক্ষণ পেলে তারা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম। ৭ নম্বরে খরগোশ। খরগোশের তীক্ষ্ণতা এবং দ্রুতগতির কথা অনেকেই গল্পে শুনেছেন। এই ছোট প্রাণী ৮০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে পারে। তাদের দীর্ঘ পা এবং হালকা শরীর তাদের এই দ্রুত গতি অর্জনে সহায়ক। খরগোশরা হঠাৎ দিক পরিবর্তন করতে বিশেষজ্ঞ, যা শিকারীদেরকে বিভ্রান্ত করে। ৬ নম্বরে ব্ল্যাক বাক। ভারতের কালো হরিণ তার সৌন্দর্য এবং গতির জন্য পরিচিত। এটি ৮০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে পারে। কালো হরিণের স্লিম এবং হালকা শরীর এটিকে দ্রুত গতির করে তোলে। তারা রাজস্থান, গুজরাট এবং মধ্যপ্রদেশে পাওয়া যায়। দুর্ভাগ্যক্রমে শিকার এবং বন কাটার কারণে তাদের সংখ্যা কমে যাচ্ছে। ৫ নম্বরে সিংহ। জঙ্গলের রাজা সিংহ শিকারের সময় তার পুরো শক্তি আর গতি ব্যবহার করে। তারা ৮১ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে পারে। তবে সিংহ বেশি সময় ধরে এত দ্রুত দৌড়াতে পারে না। তাদের শক্তিশালী মাংসপেশি এবং তীক্ষ্ণ নখ দিয়ে তারা বড় শিকার করতে সক্ষম। ৪ নম্বরে ওয়াইল্ড বিস্ট। ওয়াইল্ড বিস্ট, যাকে গনু বলে, আফ্রিকার ঘাসের মাঠে পাওয়া যায়। এটি ৮৫ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে পারে। এর শক্তিশালী শরীর এবং দীর্ঘ পা শিকারীদের থেকে পালাতে সহায়ক। তারা দলবদ্ধভাবে চলাফেরা করে যাতে শিকারীরা তাদের আক্রমণ করতে না পারে। ৩ নম্বরে স্প্রিংবক। স্প্রিংবক দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায় এবং এটি তার দ্রুত দৌড় এবং উচ্চ ঝাঁপের জন্য পরিচিত। এটি ৮৮ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে পারে। স্প্রিংবক তার ব্যালেন্স বজায় রাখতে ঝাঁপ দিয়ে দৌড়ায় এবং একেবারে ৩ মিটার পর্যন্ত উঁচু ঝাঁপ দিতে পারে। ২ নম্বরে প্রোন হর্ন অ্যান্টিলোপ। আমেরিকায় পাওয়া প্রোন হর্ন অ্যান্টিলোপ পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে দ্রুত দৌড়ানো প্রাণী। এটি ৯০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে পারে। এর দীর্ঘ পা এবং হালকা শরীর এই গতির জন্য সহায়ক। তারা শিকারীদের থেকে পালাতে অনেক দূর পর্যন্ত দৌড়াতে পারে। ১ নম্বরে চিতা। চিতা পৃথিবীর সবচেয়ে দ্রুত দৌড়ানোর প্রাণী। এর গতি ১২০ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে। চিতার গতি শুধু দ্রুতই নয়, এর অ্যাক্সিলারেশনও অসাধারণ। চিতা তার দ্রুতগতির ব্যবহার শিকার ধরার জন্য করে। এটি খুব কম সময় শিকার ধরতে সক্ষম। চিতার দীর্ঘ পা, হালকা শরীর এবং শক্তিশালী মাংসপেশি এটিকে পৃথিবীর সবচেয়ে দ্রুত দৌড়ানো প্রাণী হিসেবে তৈরি করে। ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।